শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর এখন আমি যাচ্ছি দুব্বা তুলতে। এখানে দেখি, জানি না কোথায় পাওয়া যাবে। তো চলুন, কেন দুব্বা তুলতে যাচ্ছি, কারণ আজকে ষষ্ঠী, ষষ্ঠী পুজো করব সেই জন্য। তো চলুন যাওয়া যাক, দুব্বা কোথায় পাওয়া যায় খুঁজে বেড়াই। তো এই বাড়ির সামনে দেখতে পাচ্ছি কতগুলো ঘাস রয়েছে, পরিষ্কার জায়গা থেকে নিতে হবে। দেখা যাক কোথায় ভালো পাওয়া যায়। এখানে তো নোংরা, এখানে না, ওই সামনের থেকে দেখতে হবে। তো চলুন যাওয়া যাক। এখানেই আছে, তো এখান থেকেই নিয়ে নিই। নে।
তোমার হাতের সামনে রেখেছি। মামা মামা এখানে বসবো?
না মা ওইদিকে যায় না, ওখানে নোংরা রয়েছে।
মর্নিং এভরিওয়ান, মাম্মা আমাকে স্নান করে দিয়েছে। আর একটু পরে আমরা পূজা করব, তারপরে পুজোর পরে মাম্মা আমাদেরকে হাওয়া দিবে পাখা দিয়ে।
আগের বছর যখন বাড়ি গিয়েছিলাম, মানে কলকাতায়, তখন এই পাখাটা নিয়ে এসেছিলাম। সামনের দিকে একটু ছিঁড়ে গিয়েছে, এটা অয়ন্তিকের কাজ। তো এই পাখাটা দিয়েই এখন পুজো দেব। এই যে পুজোর নিয়মকানুন যদিও অতটা আমি জানি না, কিছুটা ফোনে মা শাশুড়ি মায়ের কাছ থেকে শুনে তারপরে এই জোগাড়যন্ত্রী করছি। তো চলুন তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলি, পুজোটা করে তারপরে আবার যাব ওই বাড়িতে। ওখানে শাশুড়ি মা পুজো করছে, ওখানে শাশুড়ি মার কাছে গিয়ে শার্ট নিতে হবে। তো চলুন তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলি।
এই যে 4 দিন পর আজকে গ্যাস হলো, বাঁচা গেল। গ্যাস না থাকলে বাড়িতে রান্নার যে কি অসুবিধে হয় তা আপনারা প্রত্যেকেই জানেন। আথিনা আবার উঁকি মেরে মেরে দেখছে। ওয়াটারমেলন কেটে দেবো এখন, খাবে। গ্যাসটা নিয়ে নিয়ে গে।
এই কি করলি?
এখন বাজে সন্ধে 6টা, আর এখন আমরা রেডি হচ্ছি ওই বাড়িতে যাব বলে। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এটা আমার ষষ্ঠীর ড্রেস। আর ওইদিকে আথিনা অয়ন্তিক ওরাও রেডি হয়ে নিয়েছে। এই যে অঙ্কুর এখন গাড়ি নিয়ে বেরোচ্ছে। তো চলুন যাওয়া যাক, আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন।
পিপি কি মজা করে ওখানেই যাচ্ছে।
বেল বাজাস না কিন্তু, বুনু ঘুমাচ্ছে হয়তো। মারা
উমা শাক দিবে মামা কাম।
তুই মাথা নাড়াস কেন?
কায়দা সাত দিন।
কি করবো? কি আসো, তুমি আসো।
আমি
কি
তো তুই এখানে আয়, ককরোচ কামড়াবে নালে। জামাইটার প্যান্ট নামিয়ে দিস নাকি নাতিটা?
দাঁড়া।
পিপি আমাকে মিথ্যে বলছে।
বাবা বাবা, তুই
কই আমাকে তো প্রণাম কর।
দুজনে একসাথে।
হ্যাঁ।
ষাট সত্যি ষাট।
নমো করো।
নমরা।
বড় পুকুর দেখো।
এই নাও মন্টু।
মামাকে নমো করো, বলো thank you, আগে নমো করো।
এই দেখিস।
আমরা পুজো দেখবো।
হ্যাঁ দেখো।
এরপরে মা আমাকে শার্ট দিল। আর ওই যে বিছানায় ড্রেসটা দেখলেন, ওটা হচ্ছে আমার। আমার হাজবেন্ড মানে মিস্টার রয় ভিডিও ক্যাপচার করতেই ভুলে গিয়েছে। আর এখানে আমার ননদ আথিনার অয়ন্তিককে শার্ট দিচ্ছে। আর আজকের ডিনারে আছে এই যে আলুর দম, তারপরে এটা কি, এটা হচ্ছে ও আথিনা অয়ন্তিকের চিকেন, এটা হচ্ছে আমাদের চিকেন। অঙ্কুর তো খাবে না, অঙ্কুরের জন্য হয়তো পনির করেছে মনে হয়। এতটা তো অঙ্কুর আর খেতে পারবে না, সবাই এখান থেকে একটু একটু করে খাবো। মা বলছিল পোলাও করবে, আমি বললাম না পোলাও করো না, ভাতই করো। এই যে ভাত রয়েছে। তো চলুন তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলি। তার আগে আথিনা অয়ন্তিককে খাইয়ে নিই, ওদের খাওয়া হলে তারপরে আমরা সবাই একসাথে খেতে বসবো। দিব ইয়েতে ঢোক যাই। এই না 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 বাবি না, একা একা সিঁড়ি দিয়ে না। ছেড়ে দে বাবিন, ছেড়ে দে। এই ব্যাগটা রাখতে পারবা না ধরতে রাখবো? বিয়ের পর প্রথম প্রথম দিকে জামাই ষষ্ঠী অনেকবারই করা হয়েছে, কিন্তু এখন আর সম্ভব হয়ে ওঠে না। অঙ্কুরের অফিসের চাপ, তারপর আবার অয়ন্তিকের স্কুল, সেই জন্য ছুটি পাওয়াটা একটু চাপের ব্যাপার হয়ে যায়, আর বাড়ি যাওয়াও সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যখন আমরা কলকাতায় যাই তখন কিন্তু অঙ্কুরের জামাই আদরের কোনো খামতি থাকে না। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আবার কালকের থেকে স্কুল, অফিস, রোজকার রুটিন। আজ এই অবধি, কালকে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণে টাটা, বাই বাই, শুভরাত্রি।